যে ছেলেটা চায়ের দোকানে এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকো তার কানে কানে বলুন সুজলাং সুফলাং মলয় শীতলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিব্বা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকো তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় করছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আর দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক আউট তাকে তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাতে অঝর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে টালির ঘরে দরজায় ঠাই দাঁড়িয়ে থাকেন তার খুকুন ফিরে আসবে বলে যে খোকন কেমনি এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে দিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাগা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলে বুলে হেসকে এ গুলসিতা হামারা সারে যাহা সে আচ্ছা কিন্তু সীতা হামারা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুনশান রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর মায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যায় ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের কণ্ঠ। আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা